বন্ধুগণ আমার, ভাইরা, পর্দার আড়ালের মা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোতার প্রান্তরে সেনাপতি নিযুক্ত করলেন তিনজন। কয়জন বাবা? আওয়াজ করে বলেন। আপনাদের বেশি বিরক্ত আমি করব না বাবা, অল্প টাইমের মধ্যে আমার আলোচনাটা আমি গোছায় নিয়ে সংক্ষিপ্ত করে ফেলবো। ও বন্ধুরা আমার, ভাইরা, আল্লাহ যদি চায় আমি আপনাদেরকে বেশি রাতও করাবো না, কারণ এরকম হাজার রাতের এই ওয়াজ মাহফিলের চাইতে ফজরের নামাজের দাম বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, ভাইরা, এক নাম্বার সেনাপতি, এক নাম্বার কমান্ডার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার হলো জাফর বিন আবু তালিব, তিন নাম্বার হলো হযরতে আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরা আমার, ভাইরা, ওই মোতার প্রান্তরের সেনাপতি তিনজন নিযুক্ত করার পর পয়গাম্বার ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা রে, ও সাহাবীরা, শুনিয়া রাখো, এই তিনজনও যদি যুদ্ধের ময়দান থেকে চলে যায়, পরবর্তীতে তোমরা ওই যুদ্ধের ময়দানে আর একজন সেনাপতি তোমরাই নিযুক্ত করে নিও। ও বন্ধুগণ আমার, ভাইরা, পর্দার আড়ালের মা, ওই মোতার প্রান্তরে হযরতে জায়েদ যখন শহীদ হয়ে গেল, তারপরে জাফর বিন আবু তালিব, জাফর বিন আবু তালিব যখন কালেমার ঝান্ডাটা হাতে নিয়া রণক্ষেত্রে যুদ্ধের ময়দানে যখন যায়, যাবার পরে এক পর্যায়ে জাফর বিন আবু তালিবের এমন ভাবে আঘাত করা শুরু করে দেয় কাফের মুশরিকরা। কাফের মুশরিকরা তাকে মারতে মারতে এমন এক পরিস্থিতিতে নিয়ে যায়, হযরতে জায়েদের পা খানাও শহীদ করে দেয়। তারপরে দুইটা পাও চলে যায়, দুইটা হাতও চলে যায়। এমন সময় কালেমার ঝান্ডাটা কেমন করে কি করবে, এমন সময় দেখা যায় হযরতে জাফর বিন আবু তালিব ওই কালেমার ঝান্ডাটা হাতে না ধরতে পারিয়া জাফর বিন আবু তালিব কালেমার ঝান্ডাটা ওই মুখের মধ্যে নিয়া কালেমার পতাকাটা উঁচু করে উড্ডীন করে রাখে। তিন নাম্বার সেনাপতি যাইয়া দেখতেছে যে জাফর বিন আবু তালিব কালেমার পতাকাটা নিচে নামায় না, কি করা যায়, কি করা যায়? তৃতীয় নাম্বার আব্দুল্লাহ বিন রাওহা যাইয়া জাফর বিন আবু তালিবের মুখের থেকে কালেমার ঝান্ডাটা নিবে। ইন the mean time ডাক দিয়া বলে, ও জাফর, তুমি যেই কালেমার ঝান্ডাটা হাতে নিতে পারতেছো না, কেমন করে মুখে নিয়ে আসো? এমন সময় জাফর ডাক দিয়া বলে, ও নবীর সাহাবী রে, আমি যদি কালেমার পতাকাটা মাটিতে নামায় দিই, তাহলে কাফের মুশরিকরা বুঝবে মুসলমানেরা ভয়ে পালায়ন করছে, আমার থেকে তাড়াতাড়ি এই কালেমার ঝান্ডাটা তুমি নিয়ে নাও। সাথে সাথে নিয়ে নিল। যুদ্ধ শেষে দেখা গেল জাফর বিন আবু তালিবের শরীরের মধ্যে প্রায় কাফের মুশরিকের তরবারির আঘাত 90টা দিয়েছে। 90টা দিয়া তার শরীর ক্ষত বিক্ষত করে দুনিয়ার থেকে শহীদ করে দিয়েছে। তারপরে ইসলামের পতাকাটা মুখের মধ্যে নিয়ে জাফর বিন আবু তালিব কালেমার ঝান্ডাটা বাঁকা করে আকাশের দিকে উড্ডীন করে আছে। এমন সময় জাফর বিন আবু তালিব ডাক দিয়া বলে, নবীর সাহাবী রে, পয়গাম্বার যেহেতু যুদ্ধের ময়দানে আসে নাই, পয়গাম্বারকে যায় বলিও কালেমার ঝান্ডাটা জীবন চলে গেছে, তারপরেও আমি নিচে নামাই নাই। এ মুসলিম, আমি তুমি তো সেই জাফর বিন আবু তালিবের গোষ্ঠী, কথা বলেন ঠিক না ব্যাঠি?